ছোট ভাই রাজশাহী থেকে, এটা কি কালাইয়ের আটা, আর এটা মনে হয় চাউলের আটা, আর এটা হলো লালি গুড়, লালি গুড় খেজুরের। আর এটা একটা দিচ্ছে হলো প্যাকেট গুড়, হ্যাঁ প্যাকেট গুড়, সুন্দর মজার গুড়টা, মজা হবে মনে হচ্ছে, ঘ্রাণ আসছে ভালোই, এবারে দেশি গুড়ের ঘ্রাণ আসছে। তো এটা মাশাআল্লাহ সে ইব্রাহিম খলিল মনিরের কাছে দিছে, মনির ভাইয়ের কাছে হাফেজ আব্দুল বারি পাঠাইছে, ও আবার আমাকে তার ছেলে চেনাবলে সাথে করে এনে দিয়ে গেল। এখন এটারে একটা প্রসেসে যাইতে হবে, যে দেখতে হবে কেমন টেস্ট। ধন্যবাদ।